অক্সফোর্ডের কেলগ কলেজের বক্তৃতার উদ্দেশ্যে লন্ডনে উড়ে গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি সেখানে যাওয়ার পর একাধিক শিল্প গোষ্ঠীর সঙ্গে বৈঠক করেন এবং বৈঠক করার মূল লক্ষ্য কিন্তু রাজ্যে শিল্পায়ন। কিন্তু সেই বৈঠকের পাশাপাশি তার যে মূল বক্তব্য বা যে উদ্দেশ্যে তিনি গেছেন অক্সফোর্ডের কেলগ কলেজে বক্তৃতা, এবং সেই বক্তৃতাও তিনি দিলেন এবং সেই বক্তৃতায় কিন্তু সেই যে অস্বস্তি ছিল সেই অস্বস্তি কিন্তু ধরা পড়ল এই কেলগ কলেজের বক্তৃতার মাঝেও। এবং পরিস্থিতি এমন দাঁড়ায় যে আয়োজকদের পুলিশ ডেকে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা কিন্তু বের করতে দেওয়া বের করে দেওয়া হয়। এর প্রশ্ন হচ্ছে হঠাৎ করে লন্ডনে বা এই কেলগ কলেজে বক্তৃতার সময় অস্বস্তিতে পড়লেন কেন, বা যারা বিক্ষোভটা দেখাচ্ছিলেন তাদেরই বা কী উদ্দেশ্য ছিল, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত কয়েকদিন থেকে কিন্তু জোর প্রচার চলছিল। প্রথম দিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রচার করা হয় যে Oxford বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেবেন, এবং এরপরেই যে বিষয়টি সামনে আসে বিভিন্ন মহল থেকে খোঁজখবর নেওয়া হয়, দেখা যায় যে তিনি Oxford বিশ্ববিদ্যালয় নয়, বক্তৃতা দেবেন অক্সফোর্ডের কেলগ কলেজে, এবং তারপরেই সেটা কিন্তু স্পষ্ট হয়ে সামনে আসে এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও জানানো হয় যে কেলগ কলেজে বক্তৃতা দেবেন। এবং এরপরেই তিনি লন্ডনে পাড়ি দেন এবং পাড়ি দেওয়ার পর তা নিয়ে কিন্তু আলোচনা যেমন রয়েছে, সমালোচনা রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে একটি কলেজে বক্তৃতা দেবেন তা অবশ্যই রাজ্যের ক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই প্রত্যাশাও রয়েছে। পাশাপাশি রয়েছে তার যে লক্ষ্য, অর্থাৎ তার বিরুদ্ধে যে শিল্প বিরুদ্ধে যে পোস্টার লেগেছে সেখান থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে তিনি গত কয়েক বছর ধরে চেষ্টা করে যাচ্ছেন যে গ্লোবাল বিজনেস সাবমিট হোক বা বিভিন্ন শিল্পগোষ্ঠীর সঙ্গে বৈঠক হোক বা বিদেশ সফর হোক, তার মূল লক্ষ্য কিন্তু একটাই যে রাজ্যে শিল্প শিল্পায়ন, কিন্তু যেখানে কিন্তু তিনি কিন্তু বারবার ব্যর্থ হয়েছেন। এবং স্বাভাবিকভাবেই এই লন্ডনের কেলগ কলেজে অর্থাৎ অক্সফোর্ডের কেলগ কলেজে তিনি যান, সেখানেও একাধিক শিল্প গোষ্ঠীর সঙ্গে বৈঠক করেন এবং বৈঠকের পরে প্রশ্ন হচ্ছে এর ফলে কি রাজ্যে কি শিল্পায়ন হবে বা ব্রিটেন থেকে কোনো কি শিল্পগোষ্ঠী রাজ্যে বিনিয়োগ করবেন, এমন কিন্তু সঠিক এখন পর্যন্ত সেরকম কিন্তু চুক্তি কিন্তু হয়নি। কিন্তু যেটা বক্তব্য, মুখ্যমন্ত্রী কিন্তু নিজের পক্ষ থেকে চেষ্টা কোনো ত্রুটি রাখছে না। কিন্তু যেটা আসল বিষয় সেটা হচ্ছে গতকাল যখন বক্তৃতা দিতে ওঠেন তার সেখানে তার কিন্তু বিক্ষোভের মুখে পড়তে হয় এবং প্রত্যাশা আগে থেকেই ছিল। তার কারণ আমরা জানি একটা অংশ কিন্তু যারা আরজি করার প্রাক্তন পড়ুয়া যারা অক্সফোর্ডে থাকেন তাদের পক্ষ থেকে কিন্তু একটা রীতিমতো আয়োজকদের চিঠি লেখা হয় যে মুখ্যমন্ত্রীর ওই বক্তৃতা পুনর্বিবেচনা করা হোক বা বাতিল করা হোক, এরকম আবেদন জানিয়ে চিঠি লেখা হয়। এবং স্বাভাবিকভাবে যদিও কর্তৃপক্ষ তাতে আমল দেননি এবং মুখ্যমন্ত্রী গেছেন, সেখানে বক্তৃতা যখন দিতে ওঠেন সেখানে কিন্তু তাকে কিন্তু প্রবল বিক্ষোভের মুখে পড়তে হয় এবং অনেকেই আরজিকর প্রসঙ্গ টেনে তোলেন টেনে তোলেন যাদবপুর প্রসঙ্গ। সুতরাং বোঝা যাচ্ছে যে প্রধান হচ্ছে এসএফআইয়ের যে যুক্তরাজ্য যে সংগঠন রয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু বিক্ষোভটা দেখানো দেখানো হয় এবং সেই বিক্ষোভের পর বিক্ষোভ এমন জায়গায় পৌঁছায় যে মুখ্যমন্ত্রীকে বক্তব্য মাঝে মাঝে থামিয়ে দিতে হয় এবং সেখানে আয়োজকদের রীতিমতো পুলিশ ডেকে বিক্ষোভকারীদের বের করে দিতে হয়। কিন্তু আরও যেটা বক্তব্য, যে মুখ্যমন্ত্রী যে বক্তৃতায় তিনি যেটা বাংলার জন্য তুলে ধরার চেষ্টা করেন যে বাংলা বিনিয়োগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা বাংলার লক্ষীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী বা মহিলাদের ক্ষমতায়ন, মহিলাদের শ্রীবৃদ্ধি ইত্যাদির ওপর কিন্তু তিনি কিন্তু বারবার জোর দিয়েছেন এবং বলা যেতে পারে তার বক্তৃতার মধ্যে এই জিনিসটা কিন্তু বারবার ফুটে উঠেছে। কিন্তু আরেকটা যেটা বলা প্রয়োজন তা হচ্ছে এই মুখ্যমন্ত্রীর বক্তৃতার সময় যে বিক্ষোভকারীরা যে বিক্ষোভটা দেখান তা কিন্তু আগে থেকেই প্রত্যাশা তৈরি হয়েছিলেন, কারণ তারা একদিকে যেমন আয়োজকদের চিঠি লেখেন যে বাতিল করা হোক, পুনর্বিবেচনা করা হোক, ঠিক তেমনই যখন তারা যখন বাতিল না করেন তখন তারা কিন্তু নিজেদের যে বিক্ষোভ দেখানো তার জন্য তিনি কিন্তু প্রস্তুত হয়েছিলেন, যার ফলে কিন্তু এই বিক্ষোভটা দেখান। কিন্তু আরও যেটা বক্তব্য যে মুখ্যমন্ত্রী সেখানে কিন্তু ব্রিটিশদের প্রশংসা করেছে, অর্থাৎ ইংরেজরা যে একশো নব্বই বছর ভারতবর্ষ শাসন করে সেই শাসনকাল অর্থাৎ যে একটা হিংসাত্মক ছিল সেখানে তিনি কিন্তু ইংরেজদের এক কথায় প্রশংসাই করেন, যা নিয়ে কিন্তু প্রবল বিতর্ক শুরু হয়েছে। এবং বলা যেতে পারে যে এইখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ইংরেজদের এতটা প্রশংসা না করলেই পারতেন, কিন্তু তিনি বাংলায় শিল্পায়নের জন্য এতটা উদ্গ্রীব যে কোনো শিল্পগোষ্ঠীকে তিনি যেন তেন প্রকারে বাংলায় আনতে চাইছেন, যে নিজের বিরুদ্ধে যে শিল্প বিরোধী যে পোস্টারটা লেগেছে সেখান থেকে কাটিয়ে উঠতে যাচ্ছেন। আর যার যার জন্যেই তার এই ব্রিটিশদের অর্থাৎ বলা যায় যে কোনো মানুষ যখন বিপাকে পড়ে যান তখন যে কোনো মানুষকে ভালো বলার বা ভালো সাজানোর, ভালো দেখানোর একটা কিন্তু গভীর চেষ্টা করা যায়। তাই কিন্তু চোখে পড়লো এই ব্রিটেনের অক্সফোর্ডের কেলগ বিশ্ববিদ্যালয়ের বক্তৃতার আগে এই সফরে।